আসসালামু আলাইকুম my lovely viewers, welcome করতেছি Ayon bd dot com থেকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই হচ্ছে চটপটি, আজকে হচ্ছে সন্ধ্যাবেলা চটপটির পার্টি, কাকার বাসায় আমাদেরকে দাওয়াত করা হয়েছে। তো আমরা সবাই চটপটি খাচ্ছি, আমার কাজিন শরীফ, আমার ছেলেরা, আর হচ্ছে আমার ছোট বোন আফরিন, আর হচ্ছে শিউলি। সে খুবই লজ্জা পেয়েছে ভিডিও করে বিদায়। তাই তো শেষ, আমরা চটপটি খেয়ে ফিরে আসলাম। এখন সকালবেলা দশটা বাজে, আমি হচ্ছে একটু বের হয়েছি দাদাকে খোঁজার জন্য। আজকে এখনো দাদাকে দেখি নাই, এজন্য খুঁজতে বেরিয়েছি। তো দেখি দাদা কোথায় আছে, দাদাকে খুঁজতে চলে যাচ্ছি। দাদাকে নিয়ে কিছু কথা না বললেই নয়, আমার দাদা খুবই শান্তশিষ্ট, সরল মনের মানুষ এবং সৎ। তো আমার দাদি মারা যাওয়ার পর দাদার মানে সাদা ব্রেনটা পুরোই কালো হয়ে গেছে, উনি একটু রাগী টাইপ হয়ে গিয়েছে। তো আমাদের সাথে তেমন রাগ দেখায় না, তাও একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো এখন দেখি দাদা কোথায় আছে। দাদা হচ্ছে গিয়ে আমার সাথে গল্প করতে খুবই পছন্দ করে। উনি তার আগের দিনের গল্পগুলো বলে, আমার দাদিকে কিভাবে বিয়ে করেছে, কিভাবে দাদিকে নিয়ে আসছে, সেই গল্পগুলো শেয়ার করে। আমার দাদির বাবা ছিলেন টিউনো, তো একজন টিউনোর মেয়ে, ওনার সাথে বিয়ে হয়েছে। দাদির বাবা ছিল না বিদায়। তো বিয়ের সেই কাহিনীগুলো দাদা আমার সাথে শেয়ার করে। উনি অনেক পছন্দ করে আগের দিনের গল্পগুলো বলতে। তবে একটা কথা না বললেই নয়, আমার মা কাকিরাও বলে যে ওনারা আমাদের বাড়িতে যতদিন আসছে মানে ততদিনের ভিতরে দেখে নাই যে আমার দাদা দাদি মানে ঝগড়া জিনিসটা কি। সব স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু ঝগড়া থাকে, কিন্তু ওনারা বলে যে না, ওনাদের ভিতরে কখনোই ঝগড়া দেখতেন না। আমার দাদি খুবই রেসপেক্ট করতো আমার দাদাকে, আমার দাদাও সেম। তো সেইখান থেকে ঝুটি থেকে একটা মানুষ চলে যাওয়া, আসলে দাদাকে দেখলে বোঝা যায় কি পরিমাণ মিস করে আমার দাদিকে। এখন দাদা যেখানে আছে কবরস্থানের কাছে একটা জমি, দাদা বেশিরভাগই সেখানে কাজ করে। যখন প্রথম দিক দিয়ে দাদি মারা গিয়েছিল তখন তো জমি থেকে আসতোই না, বেশি বললে বলতো কি যে আমি এখানে থেকে তোর দাদির সাথে কথা বলি। খাওয়ার সময় আসতো না, ওনাকে ডেকে ডেকে নিয়ে আসতে হতো, এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল। তো ওই যে দেখা যাচ্ছে আমার দাদা যে কাজ করতেছে, আমি এখন সেখানে যাব। আর অনেকগুলো গাছ যেখানে দেখা যাচ্ছে, জমিটার একটু দুই তিনটা জমি পরেই কবরস্থানটা, প্রায় তিন বিঘা জমির উপরে কবরস্থান, বিশাল বড় কবরস্থান।
এই যে কাজ করতেছে, আমি এখন যাচ্ছি, মাঝখান দিয়ে ঢোকা যাবে না, উনি হচ্ছে গিয়ে মাইন্ড করবে। তারপরে নিয়ম কানুন আছে কিছু, স্যান্ডেল নিয়ে ঢোকা যাবে না, স্যান্ডেল খুলে প্রবেশ করতে হবে। উনি হচ্ছে দুপুরে কাজ করতেছে, আবার বিকালবেলা ঘুরে জমিগুলো দেখে যাবে। বিকালবেলা দেখে গিয়েছে বাস ঠিক আছে, সকালবেলা নামাজ পড়ে আবার আসবে জমিগুলো দেখতে। ওনার এত ভালোবাসা ওনার জমিগুলোর প্রতি, গাছগুলোর প্রতি। তা আমি যাচ্ছি, এখনো খবর নাই আমি যে আসছি। উনি ওনার কাজটা দেখুন কত মনোযোগ দিয়ে আমার দাদা কাজ করতেছে, কোনো খবর নাই। ডাক দেওয়ার পরে হচ্ছে গিয়ে তাকিয়েছে যে না কি একটা আসছে। মোবাইল হাতে দেখে আমার দাদা কি হাসিটা দিছে দেখছেন, অনেক খুশি। আমার দাদি বলতো কি, আমার দাদা নাকি এগ্রিকালচার অফিসার। স্কুলে যখন আমার দাদি যেত আমার কাকাদেরকে ভর্তি করানোর জন্য, যখন জিজ্ঞেস করতো ভাই কি করে, উনি বলতেন এগ্রিকালচার অফিসার। এত রেসপেক্ট করতেন আমার দাদাকে আমার দাদি। আমার দাদা নাকি তখন খুব সুন্দর ছিল, অনেক সময় তো গর্ব করে বলতো ইউনিভার্সিটির স্টুডেন্ট, এমন করে বলতো। তো দাদার সাথে আমি কিছু কথা বললাম, কথা বলে এখন দাদা বলতেছে ভিডিও করতেছো, এদিক দিয়েও করো, আমাকে দেখাচ্ছে। এই হচ্ছে আমাদের কবরস্থান, বিশাল বড় কবরস্থান। ওই দিক দিয়ে আরো প্রচুর জায়গা, অনেক গাছ ছিল, গাছগুলো আসলে বিক্রি করা দেওয়া হয়েছে, কারণ অনেক ঝোপঝাড় থাকলে দেখা যায় শিয়ালের বসবাসটা বেড়ে যায়, এজন্য। এখন আমার চলে আসার পালা। দাদার সাথে কিছুক্ষণ গল্প করলাম, কথা বললাম, এখন বাসায় চলে যাব। আসার পথে দাদা বলতেছে এই দিক দিয়ে এটা একটু ভিডিও করো, ওইটা একটু ভিডিও করো। বাবা, দাদা তো মহা খুশি। তা আমি হচ্ছে আসার পথে একটু ভিডিও করলাম, চলে আসতেছি। এগুলোকে আমাদের বাড়িতে বলে হচ্ছে গিয়ে জাপানি মূলা। এগুলো আসলে কি মূলা খাতা কলমে আমি নিজেও জানি না। এক এক জায়গার জমিগুলোর এক একটা বিশেষত্ব থাকে। তো আমাদের এখানের জমিগুলোর বিশেষত্ব হচ্ছে এখানে একটা জমিতে চার পাঁচ রকমের ফসল মানে বোনা হয়। এখানে দেখুন ফুলকপি, তারপরে হচ্ছে গিয়ে আখ, গ্যান্ডারি বলি আমরা যেটাকে কুমিল্লার ভাষায়, তারপরে লাল শাক, লাল শাকগুলো কিন্তু বেচে দেওয়া হবে, তারপরে আখ থাকবে, তারপরে ফুলকপি থাকবে, ফুলকপিগুলো বেচা হবে, লাস্ট পর্যায়ে গিয়ে আখ থাকবে। তো এইখানে আইটেম কিন্তু কমই, তিনটা। অন্যান্য জমিগুলোতে কিন্তু পাঁচ প্রকার ছয় প্রকারের আইটেম থাকে। তো আমাদের জমিগুলোর আসলে এটাই বিশেষত্ব, একটা জমিতে বিভিন্ন রকমের ফসল ফলানো হয় এবং ধাপে ধাপে একটা একটা করে বিক্রি করা হয়, খাওয়া হয়। অন্যান্য দিকে যেমন দেখা যায় একটা জমিতে মানে এক প্রকারের ফসলই করা হয়, কিন্তু আমাদের এদিকে একটা জমিতেই চার পাঁচ প্রকারের ফসল করা হয়।